হযরত ইদ্রিস আলাইহিস সালামের জীবনী থেকে একটু শুনবো। এই পৃথিবীতে দ্বিতীয়তম নবী হিসেবে যিনি পৃথিবীতে আসছিলেন, আদম আলাইহিস সালামের পরে আরো নবী আসছেন, তার পুত্র শীষ আলাইহিস সালাম নবী ছিলেন, কিন্তু তার নাম কোরআন মাজিদে আসে নাই। এসেছে হযরত ইদ্রিস আলাইহিস সালামের কথা। দ্বিতীয় যেই নবী ইদ্রিস আলাইহিস সালাম, তার ব্যাপারে কোরআনুল কারীমে আসছে মাত্র দুইটা আয়াত আসছে, দুইটা সূরার মধ্যে। এক জায়গায় আসছে ওয়াজকুর ফিল কিতাবি ইদ্রিস ইন্নাহু কানা সিদ্দিকান নাবিয়্যা, এই হলো একটি আয়াত। আরেকটি আয়াত আসছে সূরাতুল আম্বিয়ার মধ্যে ওয়া ইসমাঈল ওয়া ইদ্রিস ওয়া যাল কিফ। এভাবে করে করে দুইটা আয়াতের মধ্যে কার নাম আসছে? ইদ্রিস আলাইহিস সালাম। একটু সবাই বলেন, কোন নবীর কথা বললাম? ইদ্রিস আলাইহিস সালাম। তো ইদ্রিস আলাইহিস সালামের ব্যাপারে নাসাই শরীফের একটি হাদিস আসছে এভাবে, চতুর্থ আসমানে দুইজন নবী রয়েছেন, তার মধ্যে একজন হলো ইদ্রিস আলাইহিস সালাম। চতুর্থ আসমানে কে আছেন? ইদ্রিস আলাইহিস সালাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে গিয়েছিলেন, চতুর্থ আসমানে গিয়ে ইদ্রিস আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়েছে, সালাম দিয়েছেন, মুসাফা করেছেন, কোলাকুলি করেছেন, দোয়া করেছেন, দোয়া নিয়েছেন। আলহামদুলিল্লাহ বলেন। এই হলো হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম। উনি এমন একজন নবী ছিলেন যার ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে তার নামটা উল্লেখ করে দিয়েছেন। 1,24,000 পয়গম্বরের মধ্যে মাত্র 25 জনের নাম কোরআনুল কারীমে আসছে, উনি 25 জনের মধ্যে অন্যতম একজন। আল বিদায়া ওয়ান নিহায়া কিতাবের মধ্যে আসছে, ইবনু কাসির রহিমাহুল্লাহ তিনি লিখেছেন যে এই হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত আদম আলাইহিস সালাম এবং শীষ আলাইহিস সালামের পরে তিনি নবুয়তি লাভ করেন। তার উপরে 30টি সহিফা কিতাব আল্লাহ তাআলা নাজিল করেছেন, দিয়েছেন। ছোট কিতাবগুলোর ব্যাপারে আমরা জানি, কোন কোন রেওয়ায়াতে আসছে, ইবনে হিব্বানের হাদিসের মধ্যে আসছে যে এই হযরত ইদ্রিস আলাইহিস সালামকে আল্লাহ তাআলা 30খানা সহিফা কিতাব দিয়েছিলেন। উনি ইরাকের বাবেল নগরীতে জন্মগ্রহণ করেছিলেন। ওনার এমন কিছু কোয়ালিটি আল্লাহ তাআলা দিয়েছেন যেগুলো বিভিন্ন কিতাবের মধ্যে আসছে। উনি এই পৃথিবীতে সর্বপ্রথম কলমের ব্যবহার করেছেন। কিসের ব্যবহার? কলম। আমরা যে লিখি এই কলমের ব্যবহার উনি পৃথিবীতে প্রথম করেছেন, ইদ্রিস আলাইহিস সালাম। উনি কলম বানিয়েছেন, বাঁশ কেটে মাথা দিয়ে চিকন সরু করে তার মধ্যে কালি দিয়ে এই লেখার প্রথম প্রচলন তিনি শুরু করেছিলেন। সুবহানাল্লাহ। এরপরে মানুষের যে কাপড় সেলাই করতে পারবে, কাপড় উৎপাদন করবে, তৈরি করবে, তিনি প্রথম মানুষ, প্রথম নবী ছিলেন, প্রথম মানুষ ছিলেন যিনি মানুষের কাপড় তৈরি করা শিখিয়েছেন, কাপড় সেলাই করা শিখিয়েছেন। অর্থাৎ তার অনেক উদ্ভাবনী জ্ঞান ছিল, অনেক উদ্ভাবনী মেধাশক্তি ছিল। উনি এই দুইটা জিনিসকে পৃথিবীর মানচিত্রের কাছে, মানুষের কাছে শিখিয়ে দিয়ে গেলেন। একটা হলো কলম, লেখার আবিষ্কার, আর একটি হলো কাপড়, যেটা সেলাই করে, উৎপাদন করে, তৈরি করে, বানিয়ে মানুষ গায়ে দিয়ে তার লজ্জাস্থান, তার সব ঢাকতে পারবে। এই প্রচলন, এই প্রশিক্ষণ তিনি দিয়ে গিয়েছিলেন। সুবহানাল্লাহ বলেন।
ইবনে হিব্বানের হাদিসের মধ্যে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইদ্রিস আলাইহিস সালামের নাম ইদ্রিস কেন রাখা হলো? আরবিতে দারাসা ইয়াদরুস মানে হলো পড়া, দারাসা ইয়াদরুস মানে হলো পড়া, পড়তে থাকা। ইদ্রিস আলাইহিস সালাম খুব বেশি পড়ালেখা করতেন, খুব বেশি পরিমাণে পড়তেন, এত বেশি পরিমাণে পড়তেন, এই পড়ার কারণে আল্লাহ তাআলা তার নাম দিয়েছেন ইদ্রিস। দারাসা ইয়াদরুস মানে সেখান থেকে ইদ্রিস। তিনি খুব বেশি লেখাপড়া করতেন, লেখাপড়ার প্রতি খুব মনোযোগী ছিলেন। তো ইদ্রিস আলাইহিস সালাম এই পৃথিবীতে পড়ার প্রতি যে আল্লাহ তাআলার নির্দেশ, উনি সেই নির্দেশটা সবচেয়ে বেশি লালন পালন করেছেন, মান্য করেছেন। এর আগে যত নবী ছিলেন ওনাদের মধ্যে উনি ছিলেন এডুকেটেড, হায়ার এডুকেটেড, বেশি শিক্ষিত, বেশি জাননেওয়ালা, বেশি পারদর্শিতা। এই জন্যই তিনি যখন বেশি পড়লেন, বেশি জানলেন, তিনি আবার লেখার আবিষ্কার করলেন। বন্ধুগণ আমার, ইসরায়েলি বর্ণনার একটা বিষয় রয়েছে। এই ইদ্রিস আলাইহিস সালামের জীবনের ব্যাপারে অনেক বিষয় ইসরায়েলি কিছু বর্ণনার মধ্যে চলে আসছে। আপনাদেরকে এখান থেকে একটা লজিক বলে আমি শেষ করে দিচ্ছি। মাঝে মধ্যে দেখবেন এমন কিছু কিছু হুজুরদের মুখে এমন কিছু ঘটনা শুনেন, আবার কিছু হুজুর এসে বলে যায় এগুলো বানোয়াট, মিথ্যা, ভুয়া। কেউ কেউ হাদিসের কথাই বলে যায়, আবার কেউ এসে বলে যায় ভুয়া কথা। তার মানে হলো আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন, আমরা কোরআন থেকেই জেনেছি, যেটা আসছে 570 খ্রিস্টাব্দে আল্লাহ রাসূল জন্মগ্রহণ করার পর থেকে 710 খ্রিস্টাব্দ থেকে কোরআনুল কারীম নাজিল হওয়া শুরু হলো। তার আগে অনেক নবী এসেছেন, অনেক রাসূল এসেছেন, তাদের রাওয়ায়াতগুলো আসছে কোথায়? ইসরায়েলি অনেক বর্ণনা আছে, সেখানে এগুলো লেখা আছে, সেগুলো মূলত বিভিন্ন কিতাবে আসছে, সেখান থেকে বলতে হয় আমাদের। এখানে তিনটা লজিকের কথা মুফাসসিররা বলেছেন। একটা হলো ইসরায়েলি কোনো বর্ণনা যদি আমাদেরকে বলতে হয় তাহলে দেখতে হবে কোরআনে সেটার পক্ষে আছে কিনা, তাহলে আমরা কোরআনের রেফারেন্স দিয়ে বলবো, এটা বিশ্বাস করব। 2 নম্বর হলো যেটা কোরআনের সাংঘর্ষিক বিরোধী, তাহলে সেটা বলা যাবে না, সেটা বলাটা উচিত না, ঠিক না। যদি বলতেও হয় সেখানের জন্য বলতে হবে সেটা ইসরায়েলি বর্ণনা। 3 নম্বর হলো যেটার ব্যাপারে কোরআনে কোনো আদেশও নাই, নির্দেশও নাই, কোনো কিচ্ছু পাওয়া যায় না, সেটা আমাদের ঘটনা বর্ণনা করব, তবে এটা কথা মিথ্যা, এই কথা বলা যাবে না। যেটা ডাহা মিথ্যা কথা, এটা কোথাও পাওয়া যায়নি, এই কথা বলার কোনো সুযোগ নেই। এই তিনটা লজিক আমাদের মনে রাখতে হবে। ইদ্রিস আলাইহিস সালামের জীবনী থেকে আমরা যে শিক্ষাটা নিব শেষ করে দিচ্ছি। তার অল্প কিছু আয়াত পাওয়া গেছে, এজন্য তার জীবনীটা খুব সংক্ষিপ্ত কোরআনুল হাকিম থেকে। নাম্বার 1, এই পৃথিবীতে তিনি প্রথম কলমের আবিষ্কার করেছেন, কলমের লেখার ব্যবস্থা তিনি করেছেন। নাম্বার 2, এই পৃথিবীতে তিনি প্রথম কাপড় যে উৎপাদন করা যায়, সুতা বানানো যায়, নির্মাণ করা যায়, কাপড় তৈরি করা যায়, সেলাই করা যায়, এর আবিষ্কারক, এর উদ্ভাবক ছিলেন শুধুমাত্র তিনি। এই পৃথিবীতে তিনি এমন মানুষ ছিলেন যার চাইতে বেশি লেখাপড়া আর কেউ করেনি। তিনি সবচেয়ে বেশি অধ্যয়ন করতেন, বেশি লেখাপড়া করতেন, এই জন্যই তার নাম দেওয়া হয়েছে আল্লাহ তাআলা ইদ্রিস বলে। দিন প্রচার এবং প্রসারের ক্ষেত্রে তিনি নিজ দেশ ত্যাগ করে অন্য দেশে গিয়েছিলেন। তার দেশের কথা আমরা কিছুক্ষণ আগে বলেছিলাম, ইরাকের বাবেল নগরীতে জন্মগ্রহণ করেছেন, কিন্তু ইসলাম প্রচার করতে তিনি মিশরে চলে গিয়েছেন। তিনি মিশরে গিয়ে ইসলামের প্রচার করেছেন, কালেমার দাওয়াত দিয়েছিলেন। এই ইসলামের প্রচার করতে গিয়ে তিনি তার জীবনে সবচেয়ে বেশি কাজ করেছেন। সর্বশেষ যেটা, সেটা হলো উদ্ভাবনী জ্ঞান মানুষের রাখতে হবে। ওনার জীবনী থেকে শিক্ষা হলো উদ্ভাবনী একটা জ্ঞান আমাদের অর্জন করতে হবে। আপনি একটা কাজ দেখলেন, একটা দেখে আরেকটা করতে হবে। একটা অঙ্ক একবার করেছেন, এটার মতো আরো 10টা অঙ্ক থাকতে পারে, সেগুলো আপনার বুঝে নিতে হবে। একটা কাজ এভাবে করতে দেখেছেন, সেটা দেখে দেখে বাকি সবগুলো আপনার করে নিতে হবে। এভাবে উদ্ভাবন করতে হবে। উদ্ভাবনের স্মৃতি, উদ্ভাবনী শক্তি, উদ্ভাবনী মেধা, এটা তিনি প্রথম শিক্ষা দিয়েছেন যে একটা দেখে সেটার উপরেই লেগে থাকা যাবে না, বরং উদ্ভাবনী জ্ঞান অর্জন করে সামনের দিকে দেশকে, পৃথিবীকে, আগামী প্রজন্মকে এগিয়ে নিয়ে যেতে হবে। বিজ্ঞান এবং প্রযুক্তি তিনি শিক্ষা দিয়েছিলেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে, আজকে দুজন নবীর জীবনী আমরা শুনলাম শুধু কোরআনের আলোকে, হাদিসের আলোকে, আদম আলাইহিস সালামের জীবনী, ইদ্রিস আলাইহিস সালামের জীবনী এবং সেখান থেকে শিক্ষা। আল্লাহ তাআলা এখান থেকে ওনাদের জীবনী থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন।